একটা ছেলেকে চার্টার অ্যাকাউন্টেন্ট পড়াইতে কয় লক্ষ টাকা লাগে বলেন আপনি? আপনি তো শিক্ষিত ছেলে, প্রায় তিরিশ লক্ষ টাকা খরচ করেছি আমি একটা ছেলের পিছনে। আমার ছেলে চার্টার অ্যাকাউন্টেন্ট, আমার ছেলেকে বিয়ে করেছি ধানমন্ডিতে, তার তিনটে চারটে বাড়ি ধানমন্ডিতে, কয়েকটা ফ্ল্যাট আছে। আমারও একটা ফ্ল্যাট ছিল, ফ্ল্যাটটা বিক্রি করে ছেলে বলে জুতার ফ্যাক্টরি করব, আমার ফ্ল্যাটটা বিক্রি করে আমি জুতার ফ্যাক্টরি করার জন্য চুয়ান্ন লক্ষ টাকা দিই।
আমার হৃদয়টা কেঁপে উঠেছে নিউজটা দেখার পরে। ছেলের চার চারটা বাড়ি, বাবা বৃদ্ধাশ্রমের ভিতরে আছে, চার চারটা বাড়ি থাকার পরেও ছেলে বাপকে থাকতে দেয়নি। বাবার কাছ থেকে সাক্ষাৎকার নেওয়া হলো, তিনি নিজে একজন প্রতিষ্ঠিত প্রকৌশলী ছিলেন। বলতেছে, আমি আমার সন্তানদের জন্যে চার্টার অ্যাকাউন্টার বানাতে গিয়ে সন্তানের শিক্ষার জন্য তিরিশ লক্ষ টাকা আমি ব্যয় করেছি। তার বিবাহ দেওয়ার জন্যে সেনা মালঞ্চে এক রাত্রিতে দেড় লক্ষ টাকা ভাড়া দিয়েছি, স্বর্ণ গহনা সব দিয়েছি। চোদ্দ বছর আগে ওনার স্ত্রী মারা গিয়েছে। লোকটা বলতেছে, আমি বিবাহ করি নাই, এটা আমার সবচেয়ে বড় ভুল, আর সব আমি সন্তানদেরকে দিয়ে দিয়েছি, এটা আমার আরেকটা বড় ভুল। বড় লোকের মেয়ে বিবাহ করিয়েছি, এটা আরেকটা ভুল। চিন্তা করেন, ঈদের সময় শুধুমাত্র আপনি নতুন জামা পরবেন, এর নাম ঈদ নয়। লাইসাল ঈদ মান লাবিসাল জাদিদ, ওইটার নাম ঈদ না যে আপনি নতুন শুধু জামা কাপড় পরলেন। ওয়া ইন্নামাল ঈদ, ঈদ হচ্ছে তার জন্যে যেই লোকটা লিমান তাআতুহু তাজিদ, আনুগত্য বেরিয়ে দিয়েছে, আনুগত্য বাড়িয়ে দিয়েছে, এর নাম হচ্ছে ঈদ। আপনি আনুগত্য বাড়িয়ে দিলেন, আপনি আপনার পিতার প্রতি মায়ের প্রতি সহনশীল হলেন। মা বাপ যদি নারাজ হয়, আপনি যত পড়াশোনা করেছেন, যত শিক্ষা দীক্ষা আছে, রেদার রব্বি রেদাল ওয়ালিদ, আল্লাহ সন্তুষ্টি হলো মা বাপের সন্তুষ্টি। মা বাপ সন্তুষ্ট হলে আল্লাহ সন্তুষ্ট হন, মা বাপ রাগান্বিত হলে আল্লাহ বড় রাগান্বিত হন। ওই বৃদ্ধাশ্রমে আরেকজন বৃদ্ধ ব্যক্তি সাক্ষাৎকার নেওয়া হলো। সে লোকটা বলতেছে যে আমি এতটা অভাগা, এতটা অভাগা, আমি সন্তানদেরকে এত বড় করেছি, লালন পালন করেছি, সন্তানদেরকে মানুষ বানিয়েছি, কিন্তু এই সন্তান, একদিন আমি ছেলের পায়ের মধ্যে ধরে বলছি, বাজান আমার খুব খিদা লেগে গেছে, আমার একটু ভাত দাও। সন্তান বারবার বলতেছে ভাত নাই, তাড়িয়ে দিচ্ছে সন্তান আমাকে।
এরপরে বৃদ্ধ মানুষটা কাঁদতে কাঁদতে বলতেছে, খুব ভালোই আছে। আমার নাতি বলতেছে, দাদার খিদা লাগছে, দাদার একটু ভাত দাও না। ভিতর থেকে নাকি তার ছেলের বউ বলতেছে, ভাত ভাত আবার। এই রকম সমাজের যখন এই চিত্রগুলো আমরা দেখি, বৃদ্ধাশ্রমে যারা শুয়ে আছে, যারা বৃদ্ধাশ্রমে থাকে, তাদের প্রত্যেকের হিস্ট্রি ঘেটে দেখা দরকার, তারা এখন কি অবস্থায় আছে। এবং সমাজের, রাষ্ট্রের দায়িত্ব পিতামাতাকে যারা বৃদ্ধাশ্রমে রেখেছে, এই বৃদ্ধাশ্রমগুলো বন্ধ করে দিয়ে তাদের ঘরে পাঠিয়ে দিয়ে তাদের ব্যাপারে সবসময় নিয়ন্ত্রণ রাখা যে পিতামাতার সাথে তারা কেমন আচরণ করতেছে। অনেকে বলবেন এটা তো সম্ভব না, একটা দেশের মধ্যে এত কিছু হচ্ছে, এইটা কি করে সম্ভব? আজকে দেখেন কিছু কিছু প্রতিষ্ঠান এমন আছে যারা এই বৃদ্ধ মানুষগুলোকে নিয়েই কাজ করে। আপনি তাদের হিস্ট্রি ঘেটে দেখবেন, তারা অনেকে বাপ হারা, ছোটকাল থেকে বাপকে দেখে নেই, দেখলেও খুব অল্প বয়সে বাপকে হারিয়ে ফেলেছে। বাপ না থাকার যে বেদনা, বাবা না থাকার যে কষ্ট, সে কষ্ট থেকেই বৃদ্ধ বৃদ্ধ মা বাবা, এই বৃদ্ধ মা বাবাকে একটুখানি কাছে পেলে যেন নিজেরই মা বাপকে তারা কাছে পেয়েছে, এটা মনে করেই অনেকে বৃদ্ধাশ্রম করে থাকেন। আমি অনেকের সঙ্গে কথা বলেছি, অধিকাংশেরই দেখা যায় মা বাবা ছোটকালে ছিল না, অনেক স্ট্রাগল করতে করতে তিনি এই জায়গায় আসছেন, অথচ মা বাপ আপনাকে দুইটা তিনটা বাড়ি সব দিয়েছে। মায়ের মাকে যখন আপনি রেখে চলে আসলেন, ছোট্ট একটা পেটের মধ্যে মা আপনাকে জায়গা করে দিয়েছে। আপনি আপনার বিশাল ফ্ল্যাটের ভিতরে আপনার মাকে একটু জায়গা দিতে পারেন নাই, আপনার বাড়িতে আপনি আপনার মাকে রাখতে পারেন নাই। চার চারটা ধানমন্ডিতে বাড়ি থাকার পরেও আপনার বাবা বৃদ্ধাশ্রমে আছে। এই সন্তান আপনার কাছ থেকে কি শিখবে? যেই সন্তানের ব্রাইট ফিউচারের জন্য এখন আপনি কাজ করছেন, আপনি আপনার বাপকে বৃদ্ধাশ্রমে রেখে আপনার সন্তানের ভবিষ্যৎ আপনি গড়ে দিচ্ছেন। আপনি লিখে রাখেন, এই দিনটা আপনার জন্য অপেক্ষায় আছে। বৃদ্ধাশ্রম একটা লানতের জায়গা। যে যার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসেন, আল্লাহর পক্ষ থেকে লানত শুরু হয়ে গেছে। ফেরেশতারা লানত দিচ্ছে, জমিন লানত দিচ্ছে। গেটে দেখবেন অনেকের বাচ্চা কাচ্চা হয় না, স্ত্রীর সাথে কোনো মিল নেই, স্ত্রী হর হামেশা পরক্রিয়া নিয়ে ব্যস্ত, উনার জীবনে সুখ বলতে কোনো অধ্যায় নাই, কারণ তার উপরে তো মাথার উপরে কোনো ছায়া নাই, মা বাবার দোয়া নাই। কি করে আপনি জীবনে সফল হবেন? অনেক বড় সার্টিফিকেট থাকবে, পড়াশোনা সব থাকবে, পিতামাতা যদি বৃদ্ধাশ্রমে ঈদের সময় কাটায়, আপনি ঈদের নামাজ পড়তে গেছেন, রমজান মাসে রোজা রাখছেন, আল্লাহর কাছে কি করে আপনি জবাব দিবেন?
এজন্য পিতামাতার সাথে সুন্দর আচরণ করতে শিখেন। গুরুত্বপূর্ণ যেই রজনীগুলাতে আল্লাহ গুনাহ মাফ করেন, আকুল্লি ওয়ালিদাই, পিতামাতার অবাধ্যাচারী যে সন্তান, যে সন্তান অবাধ্যাচরণ করে তাকে আল্লাহ তাআলা মাফ করেন। প্রতিনিয়ত এই বিষয়গুলো একটু চিন্তা করবেন, বোঝার চেষ্টা করবেন। বৃদ্ধাশ্রমে যে সমস্ত মা বাবা আছে, আমাদের উচিত তাদের সন্তান ভুলে গেলেও আমাদের যাদের মা বাবা নাই আমরা তাদের কাছে যাব, তাদেরকে সহমর্মিতায় তাদের দিকে হাত বাড়িয়ে দিব, সুন্দর করে কথা বলে আসব। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। এরকম ফিতনা ফাসাদ থেকে সমাজ বিধ্বংসী, আমাদের বাংলাদেশের কালচার বিরোধী এই বৃদ্ধাশ্রম প্রথাকে আমাদের দেশ থেকে যেন উঠিয়ে দেওয়া হয়। আল্লাহ যেন এই ধরনের সন্তানদেরকে আল্লাহ যেন বুঝদান করে, তারাও যেন পিতামাতার সাথে সুন্দর আচরণ করা শিখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।